এই দেখো, এটা হচ্ছে আমাদের লঙ্কা বাগান। এমনিতেও পরে আমাকে ভয়েস দিতে হবে, এই গানের আওয়াজে হয়ে হবে। কিন্তু তোমাদের লঙ্কা গাছগুলো বড় বড়, আমাদের লঙ্কা গাছগুলো ছোট ছোট, হ্যাঁ না?
ওষুধ সার পাইনি হবে।
হ্যাঁ,
এই লঙ্কা গাছগুলো ওষুধ সার পাইনি হবে।
সেই জন্য।
পড়ছে ওইখানটা কচুলতি হয়নি ওইটা। হ্যাঁ,
কোন দিকে? এখান দিয়ে? হ্যাঁ, এই কচু গাছ, এই লতি কোনটা বুঝছো কি করে? ও আচ্ছা, আজকে কচুর লতির তরকারি হবে, স্পেশাল রেসিপি, বুঝলে বেহনা? তোমারে খাওয়াবো না, শুধু দেখাবো। ওই যে ওই যে, হ্যাঁ,
ওখানে অনেক আছে, তরকারি হয়ে যাবে।
এগুলো সেদ্ধ হলে একদম এ হয়ে যায়, এক একটু হয়ে যায়।
তো ওগুলো তো নিয়ে নেবো।
না না, ওগুলো না। জীবনের এত খুশি, এত হাসি কোথায়? তোমার মা আর জাল এ করবে না? পুকুরে পুকুরে এ করছে। কি করছো দেখাও একবার। মুখ ধুচ্ছে, পুকুরের জলে মুখ ধুচ্ছে। এই দেখো।
গ্রামের মানুষ পুকুর জলে সব করে।
হ্যাঁ,
গ্রামের মানুষ পুকুর জলেই সব করে।
ওখানেই শুশু করে, ওখানেই পটি করে, আবার ওখানেই মুখ ধোয়ে। আর ওই যে দেখো দূরে কে আসছে, গরু খাওয়ানোর জন্য দুধ দেবে বেশি বেশি। হুম,
আদতে যে হয়েছে ওর ভিতরে আমার তো মনেই হয় না।
ওইটাই ওইটাই হবে।
এইটা এইটাই না ওই ধারটা দেখো, দেখো ওধারটা একটু,
হ্যাঁ, তাহলে এটা না, একটাই ভাঙো, যেটাই নষ্ট
ওইটা দেখো, ওইটা ফুল অনেকটা বড়।
যেটাই নষ্ট করবে একটাই।
এটাই করি, এটাই করি, একটু শক্তি শক্তি লাগছে।
হুম, আমাকে এটা দাও, ভাঙো, দিয়ে সেদ্ধ করে দুজনে এক্সপেরিমেন্ট করবো, ঠিক আছে? গাছ ভেঙে ফেলো না যেন।
ভেঙে কিনা আমি তাও জানি না, ভেঙে দিয়েছি, ভেঙেছি।
এবার ছাড়াও দেখি কিছু আছে আদৌ। এই যে এই যে ভুট্টার এই যে এগুলো না, খোসাগুলো, এগুলো এগুলো দিয়েও কলকাতাতে রেসিপি হয়। এটা নষ্ট যদি হয় সেটা একান্তই আমার দোষ, ঠিক আছে? কারণ আমি উঠিয়েছি বোনকে জোর করে। এটা কিছু নেই মনে হচ্ছে ভেতরে, হ্যাঁ না? ইস, না না, ওই তো ওটাই বেবিকর্ন।
এইটুকুটাই
হ্যাঁ, ওটারই দাম প্রচুর, ওইটাকেই সেদ্ধ করে খাবো।
আচ্ছা জিনিসটা না,
কত চুল দেখো, ওয়াও, জিনিসটা অসাধারণ।
চলো সেইভাবেই বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, আর তারপরে তোমার বাবা বলবে। এটা ধরো দেখি, ক্যামেরাটা জুম হলো কি করে এত বুঝতে পার। এই বাবা, দাঁড়া দেখি। এ ওয়াও, আমার সুন্দরী ননদকে তো হেবি সুন্দর লাগছে। হুম, কালারটা কি সুন্দর না?
হুম, এই ধার থেকে।